প্রেমের দামে ছাড়লাম বাড়ি ঘর পানো বন্ধুরি, আমি তোমার লাইগা আপন করলাম
আমাদের বন্ধুর গান।
পানো বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম প্রেমে দামে ছাড়লাম বাড়ি ঘর পানো বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম বন্ধু পানো বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। প্রেমে দামে ছাড়লাম বাড়ি ঘর বন্ধুরে, প্রেমে দামে ছাড়লাম বাড়ি ঘর পানো বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। তুমি আমি, আমি তুমি, ভালোবাসি কত তোমায়, বলে গে যাবে এ আমারি, বলেতে পারি না তোমায়। রয়েছ এত পাহাসান বন্ধুরি, রয়েছ আমায় ভালোবেসে পানো বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। তুমি আমায় ছেড়ে
আচ্ছা।
চলিব কেমন, তোমার লাগিয়া গেঁথেছে মালা, পরাবো তোমায় দোলা। মালা আমার দিতে পারলাম না বন্ধুরি, পান বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। প্রেমের দামে ছাড়লাম বাড়ি গো পান বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর।
হ্যাঁ, লগে থাকবে।
তুমি আমায় বলেছিলে
হ্যাঁ, বান্ধবী গেছে।
সুখে দুঃখে থাকবে কাছে, তুমি আমায় বলেছিলে সুখে দুঃখে থাকবে পাশে।
পুলিশে টান দিয়ে আনছে।
এখন তুমি কারে পাইয়া ও বন্ধুরে, এখন তুমি সুখী হইলে কারে নিয়া পান বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পান বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর।
দিন গেল রাত হলো, তোমায় আমি স্বপ্নে দেখি। দিন গেল রাত গেল, দেখি না তো তোমারি। স্বপন ভেঙ্গে দেখি না তোমায় ও বন্ধুরে, পান বন্ধুরে, আমি তোমার লাইগায় আপন করলাম রয়েছ আমায় বলি, জানতাম যদি এমন হবে। প্রেম করিয়া যাইবা বলি, কেন আমায় প্রেম শিখাইয়া রয়েছ এত পাশানি বন্ধুরি, রয়েছ আমায় বলিয়া। পান বন্ধুরে আমি তোমার লাইগায় আপন করলাম পান বন্ধুরে আমি তোমার লাইগায় আপন করলাম। বেরিয়ে পথের দিকে করে কত জায়গায় তোমার লাগিয়া হইলাম বনবাসী, পাইলাম না তো তোমারি। কাদাইয়া গেলায়া আমায় ও বন্ধুরি, পান বন্ধুরে আমি তোমার লাইগায় আপন করলাম। হৃদয়েতে দেখা ছিল তোমারই ছবি, এমন যদি জানতাম আগে বলে যাবাই এ আমারি, তাহলে কি প্রেম করিতাম না বন্ধুরি, পান বন্ধুরে আমি তোমার লাইগায় আপন করলাম। পান বন্ধুরে আমি তোমার লাইগায় আপন করলাম। নিশি হলো সন্ধ্যা হলো, কি কথা কইয়া তুমি চলে যাবে জানতাম না আগে, এমন কথা কেন? তাহলে কি পীড়িত করতাম না বন্ধুরি, পান বন্ধুরে আমি তোমার লাইগায় আপন করলাম। পান বন্ধুরে আমি তোমার লাইগায় আপন করলাম।
শেষ হতো না, শর্টকাট করলাম।
ছাড়লাম বাড়ি বাইরে।